আল্লাহ পাক এখানে তুর পাহাড়ের কসম খেয়ে বললেন, যে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। একটা মসজিদের কসম খেয়েছে আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, ওয়াল বাইতুল মামুর, আল্লাহ পাক বাইতুল মামুরের কসম খেয়েছেন। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ পাক যে বাইতুল মামুরের কসমটা খেয়েছে, ওই বাইতুল মামুরটা হলো আল্লাহর মালাইকাদের ইবাদতখানা। দুনিয়া জমিনে আমি আপনি যেমন আল্লাহর জন্য নামাজ পড়বার জন্য মসজিদে হাজির হয়ে যাই, মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত নাজারি করি, আল্লাহর ইবাদত গুজার করি। আমরা যেমন মসজিদে গিয়ে নামাজ পড়ি, জিকির করি, তেমনি ভাবে আল্লাহ পাকে যত ফারিস্তারা রয়েছে, ওই ফারিস্তারাও একটা মসজিদে আল্লাহর ইবাদত বান্দিগি করে, আল্লাহ জিকির আজকার করে। ওই মসজিদ তার নাম হলো বাইতুল মামুর। এ নওজোয়ানেরা, এ রাসূলের আশিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বাইতুল মামুরটা তৈরি করেছে, সৃজন করেছে, তাফসীর ইবনু কাসিরের ভিতরে লেখা আছে, জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করলেন, ওই বাইতুল মামুরের ভিতরে একবারে একবারে আল্লাহর পঞ্চাশ হাজার করে ফারিস্তা ইবাদত করার সুযোগটা পেয়ে যায়। এ আল্লাহর বান্দারা মনে রাখুন, ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি আরো লিখেছেন, এ জগৎবাসী পৃথিবীর মানুষেরা, যে আল্লাহর ফারিস্তা একবার বাইতুল মামুরে ইবাদত করার সুযোগটা পেয়ে যায়, কিয়ামত পর্যন্ত ওই ফারিস্তাটা আর কোনোদিন বাইতুল মামুরে ইবাদত করার সুযোগটা পায় না। এ রাসূলের আশিকেরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদের জন্য যে মসজিদটা নির্মাণ করেছে, ওই মসজিদের ভিতরে এক একবারে পঞ্চাশ হাজার করে ফারিস্তা ইবাদত করে, যে একবার সুযোগটা পেয়ে যায় আর কিয়ামত পর্যন্ত কোনো দিন সুযোগটা পাই না। তাহলে আল্লাহর কত হাজার ফারিস্তা আছে একটু হিসাব করুন।
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে ফারিস্তা এক এক ওয়াক্তে যদি আল্লাহর ইবাদত করে, যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকে এখনো চলে আসছে, প্রত্যেক ওয়াক্তে বা প্রত্যেক দিনে যদি পঞ্চাশ হাজার করে নতুন নতুন ফারিস্তা ইবাদত করে, তাহলে কত লক্ষ কত কোটি হবে? এ নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের আশিকেরা, কিন্তু মজার বিষয়টা দেখুন, আল্লাহ পাকের এমনও ফারিস্তা রয়েছে, আল্লাহ এমনও ফারিস্তা আল্লাহ তৈরি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন, যে ফারিস্তাটা তৈরি হওয়ার পর থেকে, সৃষ্টি হওয়ার পর থেকে আমার আল্লাহকে সিজদা করবার জন্যে সিজদাতে রয়েছে। আল্লাহ পাকের এমনও অগণিত ফারিস্তারা রয়েছে যারা আল্লাহ পাকে রুকু করবার জন্য রুকুতে রয়েছে। তাহলে আল্লাহ পাকের এত অগণিত ফারিস্তা থাকার পরে আমার আল্লাহ পাক আমার আপনার মতো বান্দাকে কেন ইবাদত করবার জন্য দুনিয়া জমিনে পাঠালেন? এ নওজোয়ানেরা, এ রাসূলের আশিকেরা, আমি আপনি যদি আল্লাহর ইবাদত বান্দিগি না করি, আল্লাহর যদি ইবাদত বান্দিগি না করি, আল্লাহর আল্লাহর লক্ষাধিক কোটি কোটি ফারিস্তা ইবাদত করবে, আল্লাহর মান ইজ্জতের যাররা পরিমাণ কমি হবে না। কিন্তু আমি আপনি আল্লাহর ইবাদত করলে আল্লাহ কেন এত খুশি হয়ে যান জানেন? কেননা যে আল্লাহর ফারিস্তাগুলো আল্লাহর ইবাদতে মশগুল রয়েছে, ওই ফারিস্তাদের খাওয়া নাই, ওই ফারিস্তাদের ঘুমও নাই, ফারিস্তাদের বিবি বাল বাচ্চা নাই, ফারিস্তাদের ব্যবসা বাণিজ্য করবার প্রয়োজন হয় না। এ নওজোয়ানেরা, এ রসুলের আশিকেরা, কিন্তু আমি আপনি তো আল্লাহর বান্দা, দুনিয়া জমিনে আমাকে আপনাকে সংসার করতে হয়, দুনিয়া জমিনে আমাকে আপনাকে ব্যবসা বাণিজ্য করতে হয়, দুনিয়া জমিনে আমাকে আপনাকে কত ঝামেলার সম্মুখীন হতে হয়। এই এত কিছু সমস্যার পরে যখন মসজিদের ভিতর থেকে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন আযান হাকে, হাইয়া আলাস সালাহ, আল্লাহর বান্দারা এসো নামাজ আদায় করো, হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে। আল্লাহর বান্দারা যখন দুনিয়া সব কিছু ঝামেলাগুলো পিছনে ফেলে দিয়ে দুনিয়া জমিনে বিবি বাল বাচ্চা সব কিছু মায়া মহাব্বতকে ছেড়ে দিয়ে এক আল্লাহকে ইবাদত করবার জন্য যখন মসজিদে পৌঁছে যায়, আল্লাহর ফারিস্তারা ইবাদত করলে আমার আল্লাহ যতটা না খুশি হয়, আল্লাহর বান্দারা যখন মসজিদে গিয়ে ইবাদত বান্দিগি করে, ফারিস্তার ইবাদতের চেয়ে আমার আল্লাহ বান্দার ইবাদতে খুশি হয়ে যায়। এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহকে ইবাদত বান্দেগি করবার জন্য, নামাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে যখন মাথাটা নত করে, ওই মাথাটা মসজিদে রাখা হয় না, ওই মাথাটা যেন আল্লাহর কুদরতি কদমের নিচে রাখা হয়। দুনিয়ার বুকে মানুষ সবকিছু করতে পারে, কিন্তু কারোর কাছে গিয়ে মাথা নত করতে চায় না, ঠিক না বেঠিক? জোরে। সবার এক একটা নিজের ওয়েট আছে, সম্মান আছে, কিন্তু কোটি টাকার মালিক হোক, মনে করেন দুনিয়ার বুকে তারে এক লাখ লড়ি আছে, এক লক্ষ টাকা, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সেও যেমন আল্লাহর কাছে গিয়ে মাথা নত করে, রাস্তার একটা ভিখারি সেও আল্লাহর কাছে গিয়ে মাথা নত করে না, করে না। সবাই জানে যে আমরা যতই টাকার মালিক হই না কেন, আমরা আল্লাহর বান্দা, তাই মাথা নত আমাকে আপনাকে আল্লাহর কাছেই করতে হবে। সেই জন্যে বান্দা যখন ইবাদাতে দাঁড়িয়ে সেজদাতে নত হয়ে যায়, আমার আল্লাহ ফারিস্তাদের ইবাদাতের চেয়েও বান্দার ইবাদাতে খুশি হয়ে যায়। জোরে বলুন। এ নওজোয়ান তরুণেরা, এ রসুলের আশিকেরা আব্বারা, খুব মন দিয়ে কথাগুলো বুঝবার চেষ্টা করুন। আল্লাহ পাকের অগণিত ফারিস্তারা ইবাদত বান্দিগি করে, আল্লাহ পাকের কোটি কোটি ফারিস্তারা মালাইকারা ইবাদত বান্দিগি করে। তাদের তো খাবারের প্রয়োজন হয় না, তাদের ঘুমেরও প্রয়োজন হয় না, কিন্তু আমি আপনি যখন সারাদিন খাটাখাটনি করে কাজ কর্ম করে যখন রাত্রিতে শুয়ে যায়, যখন আরামের বিছানায় ঘুমিয়ে থাকি, শীতের রাত্রিতে যখন বাইরে যাওয়াটা অনেক কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু মসজিদ থেকে যখন মুয়াজ্জিন আযান হাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আজানটা শোনার পরে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, শীতকে উপেক্ষা করে, ঠান্ডাকে উপেক্ষা করে, শীতের রাত্রিতে যারা উযু করে মসজিদে হাজির হয়ে যায়, ফারিস্তাদের ঘুম নাই, কিন্তু আল্লাহর বান্দা আরামের বিছানাটাকে ছেড়ে দিয়ে আল্লাহর জন্য যখন ইবাদতে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দা জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, গ্রামের ভিতরে একশো ঘর থাকলে সবাই কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে যায় না। মসজিদে যায় তারা যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, ঠিক না বেঠিক? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার ঘাত ছানি যতই আসুক, ছলনার ঘাত ছানি যতই আসুক, পিছনে ফিরে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। আর যদি আল্লাহর ভয় তাদের অন্তরে না থাকে, ঘুমিয়ে থাকবে শটান হয়ে, ঠিক না বেঠিক? জোরে বলে। এ রসুলের আশিকেরা, এ নওজোয়ানেরা, আরামের বিছানাটা ছেড়ে দিয়ে আল্লাহর বান্দাটা শীতকে উপেক্ষা করে যখন নামাজে দাঁড়ায়, আমার আল্লাহ ওই বান্দাটার প্রতি বড় খুশি ও রাজি হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বাইতুল মামুরের কসমটা খেয়েছেন। সূরা তুরের ভিতরে তুর পাহাড়ের কসমটা আল্লাহ খেয়েছেন, বাইতুল মামুরের কসমটা খেয়ে আল্লাহ পাক এবার বান্দাকে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, মনে রাখো, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'i মা লাহু মিন দাফি। বান্দা, আমি আল্লাহ পাক, আমি বড় দয়াবান, আমি বড় মেহেরবান, আমি বড় গফুর গফফার ক্ষমাশীল, কিন্তু আমি আল্লাহ আমার পক্ষ থেকে যখন তোমাদের উপরে আযাব এসে পৌঁছে যাবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মা লাহু মিন দাফি, ওই আযাবের মোকাবেলা দুনিয়ার জমিনে কেউ সেদিন আর করতে পারবে না। আল্লাহ মেহেরবান, আল্লাহ দয়াবান, আল্লাহ ক্ষমাশীল, কিন্তু আল্লাহ যখন আযাব বান্দার উপরে দেবে, মা লাহু মিন দাফি, উসকো হটানে ওয়ালা কোই नहीं होगा।
ফিরাউনের নাম শুনেছেন বাপ? ফিরাউন বড় আল্লাহর ওলি ছিল, তাই না? হাইব্রিড, ঠিক না বেটি? দেশি না হাইব্রিড। কিন্তু তারপরেও ওর সব অন্যায়ের ভিতর থেকে মস্ত বড় একটা অন্যায় ছিল, ও নিজেকে খোদা বলে দাবি করত। আল্লাহ কোরআনে সেটা নকল, কোরআনের ভিতরে জানিয়েছেন, আমি নকল করছি, আনা রব্বুকুমুল আলা। ফিরাউন বলতো আমি হলাম বড় খোদা। নাউজবিল্লাহ বলে। আল্লাহ কয়জন বাপ? জোরে বলেন। আল্লাহ এক। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ হলাম এক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু সামাদ, আল্লাহ বলছেন আমি হলাম অমুখাপেক্ষী। জোরে বলবেন না? অমুখাপেক্ষী মানে আমরা সংসারে রান্না বান্না করতে গেলে অনেক সময় বাড়িতে তেল শেষ হয়ে যায়, পাশের বাড়িতে যাই না যাই না যে বুবু একটু তেল দেন, আমার যখন আবার আনবে আপনাকে দিয়ে দেব। তার মানে আপনি তার কাছে কি হলেন? মুখাপেক্ষী হলেন। আমার শরীর যদি অসুস্থ হয় ডাক্তারের মোহতাজ হতে হবে না হবে না? মুখাপেক্ষী হতে হবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহ পাক বলছেন আমার কোনো সন্তান নাই এবং আমি কাউকে জন্মও দিই না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ বলছেন আমার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সূরা থেকে দুটো জিনিস আমরা জানতে পারলাম। এক, আল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? একজন। তাহলে ফিরাউন যে বলল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, এটা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক হলো না হলো না? তাহলে সে কোরআনের আয়াতকে অবমাননা করলো, নিঃসন্দেহে সে কাফের। ঠিক না বেঠিক? জোরে বলুন।
আব্বা জামাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের আশিকেরা খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ কোরআনের অপর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমার আল্লাহ পাক বললেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ যদি আমি আল্লাহ ছাড়া যদি দ্বিতীয় কোনো মাবুদ থাকতো, আল্লাহ থাকতো, লাফাসাদাতা, ওই দুজনের ভিতরে ঝগড়া বিবাদ ঝামেলা বেঁধে যেত। আল্লাহ যদি দুইজন হতো ঝামেলাটা কেমন হতো? আল্লাহ বলছে আমি গাজীপুরে পানি দেব, আর একজন বলবে হবে না।
ঝামেলা আছে না নাই? এই জোরে বলেন, আছে। আল্লাহ এই জন্য কোরআনে বলেছে, যদি আমি আল্লাহ ছাড়া দুনিয়া জমিনে আর কোন স্রষ্টা থাকতো না, ফাসাদাতা, উভয়ের ভিতরে ঝামেলা বেঁধে যেত। ঝামেলা নাই মানে আল্লাহ হলেন একজন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, এ রাসূলের আশিকেরা, ফিরাউন কিন্তু বলতো আমি হলাম আনা রব্বুকুমুল আলা, বড় খোদা বড় আল্লাহ। কিন্তু আমার আল্লাহ পাক ফিরাউনকে বাদশাহী দিয়েছিল। আল্লাহ পাক কিন্তু ফিরাউনকে বাদশাহী দিয়েছিল। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমার আল্লাহ তো ফিরাউনকে ধ্বংস করে দিতে পারত, যদিও ধ্বংস হয়েছিল অনেক পরে, কিন্তু আমার আল্লাহ ফিরাউনকে কেন ধ্বংস করত না? তার কারণ হিসাবে তাফসীরের কিতাবে একটা কথা লেখা হয়েছে, এ রাসূলের আশিকেরা, ফিরাউন যদিও দিনের বেলায় মানুষের কাছে নিজেকে খোদা বলে দাবি করত, আমি হলাম বড় খোদা বড় আল্লাহ, কিন্তু রাতের অন্ধকারে পাহাড়ের পাদদেশে গিয়ে আল্লাহর কাছে দুটো হাত তুলে ফরিয়াদ করে বলতো, আল্লাহ তুমি আছো এটা আমি জানি। ও জিনিস ভালো রকম জানে আমি মিথ্যার উপরে আছি, কিন্তু রাতের বেলা গিয়ে বলতো আল্লাহ তুমি আছো আমি জানি, কিন্তু মানুষ যে আমাকে খোদা বলে ডাকে আমার বড় ভালো লাগে। এখন চাষ আবাদের জন্য পানি হচ্ছে না, ফেরাউনের কাছে গিয়েছে যে তুমি তো আমাদের খোদা, পানি দাও। ফেরাউন তো জানে যে আমার তো পানি দেওয়ার ক্ষমতা নাই। আল্লাহর কাছে গিয়ে খুব কান্নাকাটি করছে, আল্লাহ পানি দাও, পানি দাও। কিতাবে তাফসিরে লেখা আছে ফিরাউনের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা ফারিস্তা আসলে, তুই যে তোর মাবুদের সঙ্গে নাফরমানি করছিস, তোর সঙ্গে যদি তোর কোনো প্রজা নাফরমানি করে তার শাস্তি কি হবে? বলছে আমার সঙ্গে কেউ নাফরমানি করলে তার শাস্তি হবে তার নদীতে ডুবিয়ে মারা হবে। বলছে কাগজে লিখে দে। এটা লেখা হলো, পরবর্তীতে পানিতে ডুবেছিল না ডুবে না? জোরে বলেন। হ্যাঁ, ও নিজের ফাঁদে নিজেই পা দিয়েছিল। আল্লাহ যে ওকে ধ্বংস করত না তার কারণ ও মুখে বললেও মনে মনে আল্লাহকে বিশ্বাস করত, সেই জন্য আল্লাহ ওকে ছাড় দিয়েছিল, ছাড় দিয়েছিল। আল্লাহ পাক বলেছিল ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, হে নবী মূসা যাও ফিরাউনের কাছে গিয়ে আমার ওয়াহদানিয়াতের বাণী তার কাছে পৌঁছাও, আমি আল্লাহ হলাম এক, এই বার্তাটা তার কাছে পৌঁছাও। আল্লাহ জানতো ফিরাউন নিজেকে খোদা বলে দাবি করে, তারপরেও আল্লাহ চাইতেন ফিরাউন যদি তাওবা করে আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ তাকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অহংকার বশত নিজেকে খোদা দাবি করতে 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 তার পাপের ঘোড়া যখন পূর্ণ হলো, আল্লাহ ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় না, ওকে নীল নদীতে চুবিয়ে নীল নদীর কাদা খাইয়ে আল্লাহ মেরেছিল। ঠিক না বেঠিক?
আমি যেটা বলছিলাম যে ইন্না আযাবা রব্বিকা লাওয়াকি, আযাব যখন আসবে মা লাহু মিন দাফি, ওটা থেকে কেউ বাঁচাতে পারবে না। ফিরাউনকে তার লোক লস্কর ওর এত সেনাবাহিনী বাঁচাতে পেরেছিল বাপ? একটু জোরে বলেন, পেরেছিল? পারেনি। আজকে আমি এটা এই আয়াতটা কেন পড়লাম? ফিলিস্তিনের জমিনে যে মসজিদটা নিয়ে বর্তমান ঝামেলা চলছে বাপ, আপনাদের সব আপনারা সকলে জানেন, ঠিক না বেটি? ইহুদিরা ওদের মরণ পাকনা উঠেছে, মনে করছে আমরা বেশ ভালোই আছি। এই ওদেরকে বলতে চাই, একটু অপেক্ষা করো, আল্লাহর আযাবের অপেক্ষা করো। ফিরাউন, নমরুদ, আব্রাহাদের দিকে শিক্ষা নিতে হবে। মাত্র কয়েকজন ইহুদি মিলে তোমরা আল্লাহর ঘরকে দখল করবার জন্য প্রয়াস চালাচ্ছ। মনে রাখবে, আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদের উপরে আযাব বর্ষণ হবে, তোমরা ইসরায়েল এত শক্তিশালী দেশ বলে নিজেকে দাবি করো, আমেরিকাও নিজেকে শক্তিশালী বলে দাবি করেছিল, কিন্তু করোনার মতো যখন একটা মহামারী আল্লাহ আমেরিকাতেও দিল, হাত তুলে স্যালেন্ডার করলো, ওই করোনার মোকাবেলা করবার ক্ষমতা আমাদের নাই, ঠিক না বেটি? সব মুখে মুখোশ পড়েছিল কেন? এত শক্তিশালী তাহলে এত ভয় করে সব ঘরের ভিতরে বসেছিলে কেন? মোকাবেলা করো। ইসরায়েল ইহুদিবাদীদেরকে আমরা ভারতের জমিন থেকে জানিয়ে দিতে চাই যে বাইতুল মুকাদ্দাস তৈরি করবার পিছনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেহনত রয়েছে। যে ফিলিস্তিনের মসজিদ বাইতুল মুকাদ্দাস তৈরি করতে গিয়ে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের তলদেশ থেকে পাথর এনে মসজিদুল আকসা তৈরি করেছেন। ওই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা, যে মসজিদের দিকে আল্লাহর রাসূল স্বয়ং ষোলো মাস ইক্তেদা করেছেন, মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছেন। ওই মসজিদুল আকসা যারা ইহুদিবাদী, ওদের আকীদা হলো যে উজায়ের হচ্ছে আল্লাহর পুত্র, আল্লাহর নাকি ছেলে আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর ছেলে আছে? এরা বলছে আছে। আল্লাহ কোরআনে বলেছে অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, উযাইর আল্লাহর পুত্র। জোরে বলুন নাউজুবিল্লাহ। কারা বলে এটা? ইয়াহুদু, ইহুদিরা। ওই ইহুদিবাদীরা, তোমাদেরকে বলতে চাই, মনে রেখো, তোমরা মনে করো না আল্লাহ পাক তোমাদেরকে ছাড় দিচ্ছে, বেঁচে যাবে। যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে তখন আব্রাহার মতো আর পালাবার রাস্তা খুঁজে পাবে না, ঠিক না বেঠিক? জোরে বলুন, এই জোরে বলে।
আল্লাহর আযাব কখন আসবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে? অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। আর ওই ইহুদি বাদীদের বিরুদ্ধে যে আমরা আছি সেটাও মাঝে মাঝে প্রমাণ করে আমাদেরকে জবান খুলতে হবে, মুখ খুলতে হবে। প্রয়োজনে ওই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষ নিয়ে ইহুদিবাদীদের বিপক্ষে আমাদেরকে দোয়াও করতে হবে। প্রয়োজনে যদি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করবার জন্যে, আল্লাহর ঘরকে যদি হিফাজত করবার জন্যে আমাদের শরীরের রক্ত দেওয়ারও প্রয়োজন হয়, মুসলমান আল্লাহর ঘরের জন্যে আমরা কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছে একটু হাত তুলে দেখান। সকলে রাজি আছি? মাশাআল্লাহ, এই যে হাত তুলেছেন এটাই অনেক বড়। আল্লাহ হাতগুলো কবুল করে নেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেছে ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি। যখন আমার পক্ষ থেকে আযাব আসবে বান্দা আর পালাবার রাস্তা খুঁজে পাবে না।
আব্বা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের আশিকেরা, আপনারা আমার কথাগুলো ভালো করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন মা লাহু মিন দাফি, ওই আযাবের মোকাবেলা করবার ক্ষমতা তোমাদের হবে না। দুনিয়ার জমিনে আল্লাহ যে সমস্ত নাফরমান বান্দারা রয়েছে, গুনাহ করতেই চলেছে, গুনাহ করেই চলেছে, করেই চলেছে, মনে মনে ভাবছে যে এত গুনাহ করছি তারপরেও তো কিছুই হয় না, কিছুই হয় না, কিছুই হয় না। মনে রাখতে হবে আল্লাহর পক্ষ থেকে যখন শাস্তি আসবে, ওরে আল্লাহর বান্দা, ওই শাস্তির মোকাবেলা কিন্তু তুমি করতে পারবে না। তাই তোমাকে সব সময় নিজেকে প্রস্তুত রাখতে হবে, সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। এ নওজোয়ানেরা, তরুণেরা, কেননা দুনিয়ার জমিনে আল্লাহর অনেক বান্দাকে আপনি দেখতে পাবেন তারা আল্লাহর বিধান নিয়ে খেল তামাশা করে, আল্লাহর বিধান নিয়ে তারা নিজের ইচ্ছা মতো জীবন অতিবাহিত করে, আল্লাহর সব বিধান সম্পর্কে অবগত আছে, তারপরেও তারা না মেনে তারা যেন মিথ্যা সাব্যস্ত করতে চায়। কিয়ামতের দিবসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নামের আগুনে ফেলে দেবে। ইয়াউমা ইউদাউ
ইলা নারি জাহান্নামা দাআ। আল্লাহ পাক ওই বান্দাদেরকে ধাক্কা মারতে মারতে ধাক্কা মারতে মারতে জাহান্নামার আগুনে ফেলে দেবে। এ নওজোয়ানেরা, আপনাদেরকে পায়ে জড়িয়ে